কেমন আছেন? এই বৃষ্টি ভেজা সকালে আপনাদের সঙ্গে চলে আসলাম আমি প্রিয়াঙ্কা। আর বর্ষার সময় তো বুঝতেই পারেন, একটু ঝাল ঝাল মুখরোচক খেতে ভালো লাগে, তাই বাজার থেকে আপনাদের দাদা নিয়ে চলে এসছে এই যে আমুদে মাছ। আর এই আমুদে মাছটাই আজকে করব ফ্রাই। তা আপনারা দেখতে থাকুন কিভাবে কি করছি। মাছগুলো নিয়ে চলে আসলাম কলপারে, মাছগুলো কাটবো। তাই মাছগুলো কিন্তু কাটা খুবই সোজা। এই যে মাছের মাথাটা এখান থেকে কেটে দেবো, আর লেজার দিকে একটু কেটে এটাকে আবার পরিষ্কার করে ধুয়ে নেবো। আসলাম রান্নাঘরে, আর এবার ফ্রাইটা করব। তা অনেকদিন পরে আপনাদের সামনেও আসলাম। তা দেখুন কীভাবে কী করছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এই যে মাছ নিয়ে নিয়েছি, আর একটা লেবু নিয়েছি, এই লেবুটাও দেবো। আর তার সঙ্গে নিয়েছি বেসন, আর নিয়েছি কর্নফ্লাওয়ার, লবণ, কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি হলুদ, পেঁয়াজ আর আদা রসুন। আদা রসুন পেঁয়াজ লঙ্কা এটা বেটে নেব। এখানে তো আমি পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা মিক্সচারেই বেটে নিয়েছি, আপনারা চাইলে হাতেও বেটে নিতে পারেন। তা আমি এখানে হাফ দিলাম আর হাফটা রেখে দিয়েছি, যখন একটা ব্যাটার বানাবো সেই ব্যাটারটার মধ্যে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লেবু, আর আপনারা লেবুর পরিবর্তে ভিনিগারটাও দিতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু হলুদ, আর দিলাম 1 চামচ মতো লবণ। এটাকে ভালোভাবে মাখিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। ওদিকে তো মাছটা ম্যারিনেট করতে রেখে দিলাম, আর এদিকে একটা গামলা নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা বানিয়ে নেবো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসনটা, আর তার সঙ্গে দিলাম কর্নফ্লাওয়ার, আর দেব লবণ পরিমাণ মতো, আর দিব 1 চামচ হলুদ। আর যে আদা রসুন পেস্টটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর আপনারা চাইলে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এখানে আমাদের লঙ্কাটা একটু ঝাল আছে, এই জন্য আমি আর লঙ্কা গুঁড়ো দিলাম না, কাঁচা লঙ্কা দিয়েই ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তাই এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য জল, দিয়ে এটাকে মাখিয়ে নেব ভালো করে। আর আপনার এটাই দেখাতে দেখাতে আবার ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। আর আমি সুন্দরবন থেকেই বলছি, আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনাদের কার কোথায় কেমন বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু বাইরের দিকটাও দেখাই আপনাদের। দেখুন কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির দিনে চারিদিকে সবুজ, সবুজের জন্য দেখতেও কতটা সুন্দর লাগছে। আর ওদিকে বলতে বলতে এদিকে আমাদের ব্যাটারটাও পুরো রেডি হয়ে গেছে। আর একটু সামান্য জল দেব।
তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো নিয়ে আমি হাত দিয়ে নিলাম, কারণ হাত দিয়ে বেশি সুবিধা হবে। এক এক করে আমি মাছগুলো তেলে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে নেব, নাহলে ভিতরে মাছটা ভালোভাবে ভাজা হবে না। মাছগুলোতেও আমি এপিট উপিট করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, আর বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। তো ওইদিকে তো মাছগুলো ভাজা হয়ে গেল, আবার বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। ফ্রাইটা তো হয়ে গেছে, আর আমি একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার খাওয়ার পালা। তা এটা আপনার দাদাকে দেবো খেতে, খেয়ে বলবে যে রান্নাটা কেমন হয়েছে। তবে এই রান্নাটা করার সময় বাটারে কিন্তু লবণের পরিমাণটা একটু কমই দেবেন, কারণ এই মাছে লবণের ভাগটা একটু বেশি থাকে।
ফিশ ফ্রাই তো রেডি, আর আমি একটা ট্রাই করে দেখি কেমন হয়েছে। মুচমুচে, দারুণ মুচমুচে হয়েছে। আর সঙ্গে একটু নিয়ে নেবো স্যালাডের পেঁয়াজ। আর বর্ষার দিনে পুরো জমে যাবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর রেসিপিটা কেমন লাগালো কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে।